হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল ভিউয়ার্স। তো আজকে হচ্ছে একটি দাওয়াতের ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের চাঁদপুরে গ্রামের বাড়িতে যখন গিয়েছিলাম তখন আমার জ্যাঠার ঘরে দুপুরবেলা দাওয়াত ছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন ঘরে চলে এসেছি, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমার বড় বোন হচ্ছে আমাদেরকে প্লেটে নিয়ে দিচ্ছে, আর আমার ছেলেকে যেহেতু মুসলমানি করে দিয়েছি সে হচ্ছে লুঙ্গি পরে এই তো ঘুরছে। আর আমার এই জ্যাঠাও হচ্ছে মেয়েকে আদর করছে। আমার মেয়ে হচ্ছে জ্যাঠাকে দেখলেই হচ্ছে নানা নানা বলে তার কোলে চলে যাবে, কারণ জ্যাঠার চেহারার সাথে আমার বাবার চেহারার অনেকটা মিল আছে। আর এই যে এখানে আমার বাবাটা বসে আছে, খাবার কখন দিবে তার প্লেটে, কখন খাওয়া শুরু করবে সেই অপেক্ষায় আছে আর কি। তো এই যে আমিও পেয়ে গেলাম, এখন হচ্ছে খাওয়া শুরু করব। তো আমার জ্যাঠাতো বোনও সব কিছু এনে দিচ্ছে, আমার আম্মু অলরেডি চলে এসেছে। তো খাবারের মেনুতে ছিল পোলাও, ডিম, তারপর হচ্ছে একটু চিকেন রোস্ট ছিল, আর ছিল বিফ রেজালা, সাথে ছিল সালাদ। আর এই যে আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো এটা দেশি মুরগির রোস্ট ছিল, মজাই হয়েছে। আর রাতের বেলা হচ্ছে আম্মু একজনকে বলে রেখেছিল যে রস নিয়ে এসে দেওয়ার জন্য, কারণ রসের পায়েস রান্না করবে আম্মু। তো অনেক বছর হয়েছে রসের যে পায়েস সেটা খাওয়া হয়নি। তো আম্মু হচ্ছে এখন এই রসগুলো ছেঁকে নিচ্ছে। তো এই যে উনি হচ্ছে কলসিতে করে রস নিয়ে এসেছে। তো রাতের রসটা নাকি একটু মিষ্টি হয়, মানে সকালে গাছ থেকে যে রসটা বের করে সেটাতে হচ্ছে রাতের কুয়াশা পড়ে রসটা হচ্ছে মিষ্টিটা কমে যায়। আর সকালে যেটা দেয়, রাতের বেলা যেটা নামায় সেই রসটা নাকি মিষ্টি হয় আম্মু বলল, এই জন্যই ওনাকে রাতের বেলা দিতে বলেছিল। তো প্রায় সাত কেজির মতো রস দিয়েছে। তো এখন আম্মু হচ্ছে রাতের বেলায় বলতেছে যে রান্না করে ফেলবে। ওনাকে বলেছিল আরও কয়েক কেজি রস দেওয়ার জন্য, ওনার কাছে ছিল, বাট উনি বলতেছে যে এগুলো নাকি অন্য মানুষের, তাদেরকে দেয়া লাগবে। তো আম্মু বলেছে যে আমাদেরকে দেন, তাদেরকে অন্য দিন দিয়েন, আমরা তো পরের দিন চলে যাব। তারপরও উনি দিল না। তো রস তো রেডি, কিন্তু আমাদের কাছে আবার আতপ চাল ছিল না। তো আম্মু আবার আমার অন্য ফুপুর বা ঘর থেকে আতপ চাল নিয়ে আসলো। তো সেটাই এখন এই যে আমরা রাতের বেলা বসে আতপ চাল থেকে ধান বের করে ফেলছি, ফুপুও সাহায্য করছে। তো এই যে আমার ছেলেও চলে এসেছে। আর এখানে আম্মু হচ্ছে নারকেল কুড়িয়ে রেডি করছে। তো রসের পায়েসের মধ্যে কিন্তু চিনি গুড় কিছুই দেওয়া হবে না, রসের যে মিষ্টিটা সেটা দিয়েই আর নারকেল দেওয়া হবে আর চালটা। এটা খেতে এত মজা, যারা খাননি তারা বুঝবেন না এটার স্বাদ। আর যারা রসের পায়েস খেয়েছেন তারা তো অলরেডি জানেনই এটার টেস্ট সম্পর্কে। তো রসটা বলক আসার পরে হচ্ছে আম্মু চাল দিয়ে দিয়েছে, আর এখন হচ্ছে নারকেলগুলো দিয়ে দিয়েছে। তো অনেকে হচ্ছে রসের পায়েসের মধ্যে দুধ মিক্স করে, কিন্তু আমরা হচ্ছে এভাবে রান্না করি, এভাবে খেতেই মজা লাগে। রসের যে পায়েসের যে র টেস্টটা সেটা পাওয়া যায়। আর দুধ মিক্স করলে কেমন জানি মানে খিসা এরকম লাগে। এটা এইভাবে খেতে মজা, গরম গরম এক ধরনের টেস্ট, আর ঠান্ডা হলে আর অন্যরকম একটা টেস্ট থাকে। তো এই যে সকাল সকাল রসের পায়েস নিয়ে বসে গেলাম। তো পায়েসটা হচ্ছে রাতের বেলা একটু পাতলা ছিল, তখন বেশি মজা লেগেছিল, এখনও মজা লাগে, তবে এখন একটু ঘন হয়ে গিয়েছে। আর আমার বড় বোন হচ্ছে এখানে বারান্দায় বসে বসে লাউ শাক কাটছে। এই শাকগুলো হচ্ছে আমার জ্যাঠা দিয়েছে, ওনার গাছের ফ্রেশ একদম শাক। আর আম্মু হচ্ছে এই সিমগুলো বাজার থেকে এনেছে, এগুলো এখন ভাজি করবে শাক দিয়ে। এই যে আমাদের বেডরুম থেকে দেখা যায় জ্যাঠার রান্নাঘরের উপরে যে লাউ গাছগুলো লাগিয়েছে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।